নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একটি গ্রাম বাংলা ট্রেডিশনাল রেসিপি নিয়ে চলে এসেছি দিদা ঠাকুমাদের হাতের। খেতে কিন্তু অসাধারণ আর তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আজকের এই রেসিপি। আজকে আমাদের রেসিপি পাকা শসার চাটনি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শসার চাটনি তৈরি করার জন্য আমাদের তেঁতুল লাগবে। আমি এখানে অনেকটা পরিমাণ তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুল। এবার তেঁতুলটাকে আমরা জলে ভিজিয়ে রেখে দেব। হাত দিয়ে একটু ছাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। যতক্ষণে তেঁতুলটা ভেজে ততক্ষণে আমরা শসাটাকে কেটে নেব। আমরা এখানে দুটো শসা নিয়েছি, পাকা শসা। এবার শসাটাকে আমরা কেটে নেব। শসার মুখটা আগে কেটে নিয়ে তেঁতুলটা তুলে নেব। এবার আবার কেটে নেব। আমরা শসার চাটনিটা খোসা সমেত করব, ওই জন্য আমরা খোসা রেখে দেবো। আপনারা চাইলে খোসা না রেখেও করতে পারেন। এবারে যে দানা আছে এগুলো আমরা ফেলে দেবো। আমরা কিন্তু শসার শক্ত অংশটা নেব, যেরকম আমরা চাল কুমড়োর বড়ি দেওয়ার সময় চাল কুমড়োটাকে কেটে নিই ওরকম কেটে নেব। এবার ডুমো ডুমো করে কেটে নেব। শসাটাকে কেটে নিয়েছি, এবার ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। এই দেখুন, এবার আমরা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে শসাগুলো দিয়ে সিটি মেরে নেব। এবার জল দিয়ে দেব। একদম শসাটা ডুবে যাবে না, আবার একদম ভাসবো না, এরকম পরিমাণে আমরা জল দেব। এবার ঢাকনাটা আটকে আমরা দুটো সিটি মেরে নেব। যতক্ষণে শসাটা সিদ্ধ হয় ততক্ষণে আমরা তেঁতুলের কাতটা বের করে নেব চটকে।
ভালো করে চটকে নিয়েছি। এবার ছিবড়াগুলো ফেলে দেবো চিপে।
বড় বাটিতে নেবে কিন্তু।
দুটো সিটি মেরে নিয়েছি, সিটি বসে গেছে। এবার ঢাকনা খুলে নেব। এই দেখুন আমাদের শশাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার জল থেকে আমরা শশাগুলো আলাদা করে নেব, আর জলটা কিন্তু ফেলবো না, এটা আমরা পরে ইউজ করব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সরিষার তেল। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, আর হাফ চামচ সরিষা দিয়ে দেবো, কালো সরিষা। জল ঝরিয়ে রাখা শশাগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর হাফ চামচ লবণ দিয়ে দেবো। এবার 2 মিনিট মতো কষিয়ে নেব। যে তেঁতুল জলটা আমরা রেখেছিলাম গুলিয়ে ওইটা দিয়ে দেবো, আর শশা সিদ্ধ করা জলটাও কিছুটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমরা এখানে এক বাটি চিনি নিয়েছি, ওজনে 400 গ্রাম। এবার চিনিটা দিয়ে দেব।
আমরা মিডিয়াম আঁচে শসার চাটনিটাকে 30 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এই দেখুন, এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আমাদের পাকা শসার চাটনি তৈরি হয়ে গেছে। আমি এইভাবে তৈরি করেছি, আপনারা কিভাবে তৈরি করেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।